এবারের এশিয়া কাপ দু হাজার পঁচিশে প্রস্তুতি কেমন নিচ্ছেন?
আমরা সবাই কঠোর পরিশ্রম করছি এবং এশিয়া কাপের জন্য প্রস্তুতি নিচ্ছি। এরপর আমি যতটুকু পারি এবং না পারি, আমার চাইতে যারা ভালো খেলে, ভালো প্লেয়ার আছে, তাদেরকেও শেখানোর চেষ্টা করতেছি। তারাও খুব মনোযোগ দিয়ে শিখছে এবং প্রস্তুত হচ্ছে। আর এই এশিয়া কাপে আমাদের প্রস্তুতি নেওয়ার তো তেমন কিছু নাই, কারণ আমরা এমনিতেই পারবো না। পারবোই বা কিভাবে? আমাদের দলে তো অন্য কোনো দেশের প্লেয়ার নাই যে আমরা পারবো। আর আমাদের টিমে বেশ কিছু জিনিসের ঘাটতি রয়েছে, সেই ঘাটতিগুলো যদি আমরা পূরণ করতে পারতাম তাহলে এই এশিয়া কাপের মঞ্চে আমরা বেশ কয়েকটা ম্যাচ জিততে পারতাম, এমনকি ফাইনাল জেতাটার একটা সম্ভাবনা থাকতো আমাদের। তো এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমাদের টিমে যে জিনিসগুলো ঘাটতি রয়েছে সেই ঘাটতিগুলোকে আমাদেরকে পূরণ করতে হবে।
আপনাদের টিমে কি কি জিনিসের ঘাটতি রয়েছে সেগুলো যদি আমাদের দর্শকদের জানাতেন।
আমাদের টিমের ঘাটতি নিয়ে যদি বলি, তার মধ্যে উল্লেখযোগ্য ঘাটতিগুলো হচ্ছে শেন ওয়ার্নের মতো আমাদের একটা লেগ স্পিনার নাই, যেটা কিনা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এখন। আবার বিরাট কোহলির মতো একটা ব্যাটসম্যান নাই, যদিও আমি কোনো অংশে কম নাই, তারপরও একটা ব্যাটসম্যান লাগে, আর যদি না হয় তাহলে তো আমি আছি। এরপর আমাদের একশো পঞ্চাশ গতির একটা বলার দরকার, সেটাও নাই। স্টাইলিশ শট খেলবে এরকম প্লেয়ার তো নাই আমি বাদে। তারপরও আমার প্র্যাকটিস বাদ দিয়ে আমি ওদেরকে শেখাচ্ছি, ওরাও খুব মনোযোগ দিয়ে শিখছে, এটা খুব কাজে দিবে ওদেরকে দ্রুত আউট হওয়ার জন্য। আবার ভালো একটা ফিল্ডিং নাই, এটা কিন্তু খুব বড় একটা সমস্যা, যে কিনা চার যেতে খুব সাহায্য করবে। তো এই এত এত সমস্যা এরকম অনেক আছে, এগুলো আমাদেরকে আমলে নেওয়া উচিত।
তাহলে কি আপনারা পারবেন এই এশিয়া কাপে আমাদের জয় এনে দিতে?
কি বলছেন, এত ঘাটতি নিয়ে কখনো ম্যাচ জেতা যায় নাকি? এই এশিয়া কাপ আমাদের টার্গেট না, নেক্সট এশিয়া কাপে আমাদের টার্গেট থাকবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই এশিয়া কাপও আপনাদের টার্গেটে না, নেক্সট এশিয়া কাপই আপনাদের টার্গেটে রয়েছে।
এক্স্যাক্টলি, নেক্সট এশিয়া কাপই আমাদের টার্গেট। আর আপনারা এত কাপ কাপ করেন কেন? জেতাটা কি বড় কথা? অংশগ্রহণ করাটাই তো বড় কথা। আর আমরা তো প্রতি আসরেই অংশগ্রহণ করতেছি, আপনাদের তো কখনো হতাশ করিনি। আর খেলার মধ্যে হার জিত থাকবেই, আমরা না হয় হারলাম, এতে কি আসে যায়, কি মুশকিলের কথা।
সর্বশেষ প্রশ্ন, এবারের এশিয়া কাপের প্রস্তুতি কার নেতৃত্বে সবাই প্রস্তুত হচ্ছে, যদি একটু জানাতেন।
হ্যাঁ, এটা আপনি খুব সুন্দর প্রশ্ন করছেন, আপনার পক্ষ থেকে আমাকে অনেক অনেক ধন্যবাদ। বেসিক্যালি ওদেরকে আমিই প্রস্তুত করছি, কারণ আমার চাইতে তো অদক্ষ বাজে কোনো প্লেয়ার বা কোচ এই টিমে আরেকটা নাই। সর্বশেষ আমি এইটাই বলতে চাই, ওদেরকে বাজে করে তোলার জন্য আমার অবদানটাই সবচাইতে বেশি। সর্বশেষ আরও একটা কথা বলতে চাই, আপনারা সবাই মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা এই এশিয়া কাপের মঞ্চ থেকে সবগুলো ম্যাচ হেরে অতি দ্রুত আপনাদের কাছে আবারও ফিরে আসতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।